আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি সম্পর্কে। প্রিয় ভিউয়ার্স, আমরা জেনেছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় 1 লক্ষ প্লাস পোস্ট খালি ছিল। প্রায় 57,000 শিক্ষক আবেদন করার পরেও মাত্র 42,000-এর মতো শিক্ষক সেখানে জয়েন করতে পেরেছেন। আবার অনেকে সুপারিশ পাওয়ার পরেও জয়েন করেনি বিভিন্ন সমস্যার কারণে। তো সর্বশেষ সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য NTRCA যে চাহিদা সংগ্রহ করেছে তাতে দেখা গেছে যে 72,000-এর মতো পোস্ট খালি রয়েছে। তো এই পোস্টের বিপরীতে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেই বিষয়ে আজকে আমরা জানব যে কোন কোন পদে কতগুলো পোস্ট খালি রয়েছে এবং মাদ্রাসায় কতগুলো পোস্ট খালি রয়েছে আর স্কুলে কতগুলো পোস্ট খালি রয়েছে। প্রিভিয়ার্স, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আর শিক্ষা বিষয়ক যাবতীয় আপডেট পেয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। NTRCA এর সপ্তম নিয়োগের শূন্য পদের সংখ্যা যত। এবার সারা দেশের মোট শিক্ষক শূন্যপদ 72,008টি চাহিদা পাওয়া গেছে। এর মধ্যে মাদ্রাসার 40,838টি, স্কুল ও কলেজে রয়েছে 30,279টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 891টি পদ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়েছে। বিশাল এই কর্মযোগ্য শিক্ষক শূন্যপদের চাহিদা দেওয়ার সময়সীমা শেষ হয়েছে। এবার সারা দেশের মোট শিক্ষক শূন্যপদ 72,008টি চাহিদা পাওয়া গেছে। এর মধ্যে মাদ্রাসা 40,838টি, স্কুল ও কলেজে রয়েছে 30,279টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 891টি। এইসব শূন্যপদের তথ্য যাচাইয়ের জন্য তিনটি শিক্ষা অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। এর সত্যতা 3 কর্মদিবসের মধ্যে যাচাই করে সফট করে পাঠানোর জন্য বলা হয়েছে। সম্প্রতি তিনটি শিক্ষা অধিদপ্তর ও শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস একাধিক সূত্র এই তথ্য দৈনিক শিক্ষা.কমকে নিশ্চিত করেছেন। এই চিঠি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর পাঠানো হয়েছে। এই সংক্রান্ত চিঠিতে বলা হয়েছে, NTRCA এর সপ্তম নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি প্রচারের আগে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রথম প্রবেশ পর্যায়ে শিক্ষকের শূন্যপদের চাহিদা অধিযাচন বা ই-রিকুইজিশন অনলাইনে সংগ্রহ করা হয়েছে। শূন্যপদের চাহিদাটি অনলাইনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সাবমিটের পর সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসারের কাছ থেকে যাচাই করে NTRCA এর কাছে অনলাইনে পাঠিয়েছেন। ই-রিকুইজিশনে উল্লিখিত শূন্যপদের প্রাপ্যতা সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী সঠিক আছে কিনা সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে অধিকতর যাচাইয়ের লক্ষ্যে NTRCA এর নিয়োগ সংক্রান্ত পরিপত্রের 4 অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে শূন্যপদের তালিকার সফট কপি সিডিতে কপি করে পাঠানো হলো। শূন্যপদের সঠিকতা আগামী 3 কর্মদিবসের মধ্যে যাচাই করে সফট কপির সর্বডানে কমেন্ট কলামে তথ্য সঠিক হলে কারেক্ট, তথ্য সঠিক না হলে ইনকারেক্ট মন্তব্য লিখে অন্যান্য তথ্য হুবহু বহাল রেখে NTRCA বরাবর পাঠানোর জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা জানতে পারলাম যে NTRCA এর সপ্তম নিয়োগ সুপারিশের জন্য কতগুলো পদ খালি রয়েছে এবং পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কারণ ইতিমধ্যে অনেকের সার্টিফিকেট জটিলতার কারণে আবেদন করতে পারেনি, বয়সের জটিলতার কারণে অনেকে আবেদন করতে পারেননি। তো এবার সেরকম কোনো সুযোগ দেওয়া হবে কিনা, বিশেষ গণবিজ্ঞপ্তি হবে নাকি 19তমরা এখানে আবেদন করবেন, সেটি অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ হলো পরবর্তী ভিডিওর। আল্লাহ হাফেজ।